আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আলু দিয়ে নিরামিষ সাদা একটা তরকারি রেসিপি শেয়ার করতেছি। তো এখানে আমি আলুগুলো এভাবে কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আর এখানে দিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ ও মরিচ কেটে রেখেছিলাম সেগুলো। তো এখন আমি এগুলো হালকা করে ভেজে নিব। এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। তো এখন এগুলো ভেজে নিচ্ছি এবং একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। এই যে একটু আদা রসুন বাটা দিলাম সামান্য পরিমাণে। তো এটা একেবারে অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করেছি, অনেক মজা হয়, আপনারা করে দেখবেন বাসায়। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তো এটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিয়েছি। তো এখন এগুলা একটু কষিয়ে নেব। এখন তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো সম্পূর্ণ ওয়াচ করবেন আর একটা সুন্দর লাইক দিবেন, সুন্দর কমেন্টও লাইক করে দিবেন। তো যারা আমার সাথে আছেন সবসময় অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আর যারা নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে যে ঢেকে রেখেছিলাম। তো এগুলা ভালোভাবে কষিয়ে নেব একটু। তো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, তো এগুলো একটু ভেঙে নিচ্ছি। একটু ভেঙে নিলে গাঢ় গাঢ় হবে, বেশ ভালো হবে খেতে। তো আমি এই যে খুন্তি দিয়ে এভাবে ভেঙে নিয়েছি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আমি সবার ভিডিও দেখি ও লাইক করি। তো এই যে একটু পানি দিয়ে হালকা ঝোল রাখার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিব বলক ওঠা পর্যন্ত। তো এই যে বলক উঠে গেছে। এখানে আপনারা চাইলে হলুদ দিয়েও রান্নাটা করতে পারবেন। তো আমি একটু হলুদ ছাড়াই রান্নাটা করলাম। দেখতেও খেতে মাশাআল্লাহ খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছে। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা আর একটু বেড়ে যায়। তো একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন প্লিজ নম্বর লিখবেন না, তাহলে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো এই যে চুলাটা আমি এখন বন্ধ করে দেব, আমার তরকারিটা হয়ে গেছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি পরিবেশন করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।